আরে তুহিন, তুমি এগুলো কি করছো?
আরে ম্যাডাম, এসব বাদ দিন।
আরে এগুলো কি হচ্ছে?
অপু, কি হচ্ছে? কি হচ্ছে এখানে? এসব কি?
তুমি আমাকে ভুল বুঝছো জাহিদ।
অপু, আমি কখনো ভাবতেই পারিনি তোমাকে এই অবস্থায় দেখবো, তাও আমার বাড়ির চাকরের সাথে। ছি!
জাহিদ, তুমি যা দেখছিলে সবটাই ভুল, এমন কিছুই হচ্ছিল না। ওই তুহিন।
আচ্ছা, আমি নিজের চোখে যেটা দেখলাম সেটা কি ভুল? আমার নিজের চোখকে আমাকে ধোকা দিচ্ছে এখন? অপু, বলো তো, আমার ভালোবাসা কি এমন কমতে ছিল যে তুমি এমন একটা কাজ করলে? আর তুমি এসব করার জন্য কি আর কাউকে পাওনি? আমাদের বাড়ির কাজের ছেলে চাকর, তুমি তাকেই পেয়েছো শুধু? আমি তোমার প্রত্যেকটা ইচ্ছা পূরণ করেছি, তুমি যখন যেটা চেয়েছো আমি তখন সেটা তোমাকে এনে দিয়েছি। তাহলে তুমি আমাকে ধোকা দিলে কেন? এখন তোমার লজ্জা লাগছে তোমাকে আমার ওয়াইফের পরিচয় দিতে। আর রইলো বাকি ইমোশন। আমি মানছি মানুষের ইমোশনের উপরে মাঝে মধ্যে কন্ট্রোল থাকে না, কিন্তু কিন্তু তুমি এইসব করার জন্য কি এই মানুষটাকে খুঁজে পেয়েছো? আরে এইসব করার আগে তুমি একবার আমার কথা ভাবলে না? ছি অপু, ছি। আচ্ছা যাই হোক, কমপক্ষে এটা তো জানতে পারলাম যে তোমার অ্যাফেয়ার আমার বাড়ির কাজের ছেলের সাথে চলছে। তাহলে তোমাকে আমিও বলি, শোনো, আমারও না আমার অফিসের কলিগের সাথে অ্যাফেয়ার চলছে। আমাদের সম্পর্কও প্রায় ছয় মাস হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম যে কিভাবে তোমাকে ডিভোর্স দেওয়া যায়, তার কারণ আমার কাছে তো কোনো প্রমাণ এসেছিল না, কারণ তুমি তো আমাকে সবসময় ভালোবাসার অভিনয় করে দেখাতে। কিন্তু এখন আমার হাতে সব প্রমাণ চলে এসেছে। আমি এখন খুব সহজেই তোমাকে ডিভোর্স দিতে পারবো। আর ডিভোর্সের পর তুমি একে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে, আর আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করব, এই বাড়িতে আনবো এবং এই বাড়িতে আমরা দুজন সংসার করব।
জাহিদ, এসব কি আবল তাবল বলছো তুমি? তুমি এটা ভাবলে কি করে যে আমার অ্যাফেয়ার আমার বাড়ির কাজের লোকের সাথে হচ্ছে? আর তুমি বলো, তুমি এগুলো কেন করেছো?
ম্যাডাম, এসব আমি জেনে বুঝে করেছি। এসব করার পিছনে একটা কারণ ছিল। কালকে যখন আমি স্যারকে
হ্যাঁ হ্যাঁ baby, I love you too. শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমি কোনো না কোনো রাস্তা বের করে ঠিকই আমার ওয়াইফকে ডিভোর্স করে দিব। শুধু একটাই সমস্যা, ও না আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি অনেক দিন ধরেই কোনো না কোনো বাহানা খুঁজে বেড়াচ্ছি যাতে সেটাকে ইস্যু করে ওকে ডিভোর্স করা যায়, কিন্তু কোনোভাবে কিছু পাচ্ছি না। কিন্তু তুমি ভেবো না, পেয়ে যাব। শোনো, তারপর তুমি আর আমি বিয়ে করে আমরা সুখের সংসার করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখো, বাই।
ম্যাডাম, আমি এই কারণেই এইসব করেছি। আমি চাইতাম যে আপনার স্বামীর সত্যটা আপনার সামনে চলে আসুক।
ভাগ্যিস তুহিন তুমি এগুলো করেছো, তা না হলে তো আমি আমার স্বামী সত্যটা কখনোই জানতে পারতাম না। ছি জাহিদ, ছি, তুমি এতটা নিচে কিভাবে নামতে পারলে? আজকে যদি ও এগুলো না করতো তাহলে তো আমি কখনোই তোমার সত্যিটা জানতে পারতাম না। আমি সারাটা জীবন অন্ধের মতো তোমাকে বিশ্বাস করে ঠকে যেতাম। তুমি এগুলো কেন করেছো আমার সাথে?
দেখো বেবি, যা হয়েছে তার জন্য I am really sorry. আর কথা তো ওই মেয়েকে নিয়ে, আমি তোমার জন্য ওকে ছেড়ে দিতে পারবো, কিন্তু আমি কোনোভাবে তোমাকে ছাড়তে পারবো না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। এখন থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো।
তোমার কোনো ক্ষমা নেই, আমি কখনোই তোমাকে ক্ষমা করতে পারবো না।
অপু প্লিজ, অপু দাঁড়াও, অপু।